উচিত ছিল সারাদিন মিষ্টি বিতরণ করা, উচিত ছিল সারাদিন মানুষকে ফুল দেওয়া। যদি কয় কেন এত মিষ্টি ডেলি খাওয়াও, কয় মুসলমানের ঘরে আল্লাহ ভালোবাসা অস্তিত্ব দিয়েছেন। প্রথম ভালোবাসাই তো অবর্ণনীয় ছিল, মানুষ হিসাবে অস্তিত্ব সৃষ্টির সেরা, তার উপরে সোহাগা ডাইলা দিছেন মুসলমানের ঘরে অস্তিত্ব। কথা যতক্ষণ চলবে আমি যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। দ্বিতীয় পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শুনব, কেননা এই দুই হুকুম মানা ব্যতীত, দোনোটাই কিন্তু আল্লাহর হুকুম, এটা মানা ব্যতীত কথাগুলো আমাদের দিলে গাঁথবে না, আর এটাই চির সত্য। আল্লাহর হুকুম মানা না হলে কথাগুলো দিলে গাঁথবে না, আর কথাগুলো যদি দিলে না গাঁথে, না বসে, তো আমল করাও সম্ভব হবে না, বরং সময়টাও কেটে যাবে। আমার এক সময় দেখা যাবে জীবনটাই কেটে যাবে, সময়টাও কেটে যাবে, আবার দেখা যাবে জীবনটাও কেটে যাবে, সময়টাও কেটে যাবে, জীবনটাও কেটে যাবে, উদ্দেশ্যটা কখনো পুরো হবে না। কেননা আমাদের উপরে যে আল্লাহ দয়া করছেন, দয়ার একটা উদ্দেশ্য আছে। প্রথম সবচেয়ে বড় দয়া তো হলো আপনার আমি মানুষ হিসাবে আসতে পারছি, এর চেয়ে বড় দয়া নাই। মানুষ হিসাবে আসতে পারা এটা আল্লাহর একান্ত দয়া, একান্ত মায়া, একান্ত মমতা, একান্ত স্নেহ, একান্ত ভালোবাসা। এই জন্যই আপনি আর আমি মানুষ হিসাবে আসতে পারছি। এখন বলতে পারি আমি সৃষ্টির সেরা। কোরআনে হাত দিয়া বললেও গুনাহ হবে না, কসম খাইলেও কোনো অসুবিধা হবে না।
ছোট একটা কাহিনী মনে পড়ল, সত্য কাহিনী বিদায় বলতেছি আর কি, যাতে বুঝে আসে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানায় একজন স্ত্রীকে বলছিল, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তালাক। চাঁদের চেয়ে সুন্দরী যদি না হও তাহলে কি তালাক। মহিলা পেরেশান হয়ে গেছে। খুঁজতে খুঁজতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করছে, বলছে তালাক হয় নাই। সে তো ভাবছিল হয়ে গেছে, আমি কি চাঁদের চেয়ে সুন্দরী হইতে পারবো? চাঁদ তো চাঁদই, ঠিক না? জ্যোৎস্না তো জ্যোৎস্নাই, ঠিক না? আবার বহুত মহিলার নামও জ্যোৎস্না আছে, ওটা মনে করেন না চাঁদের জ্যোৎস্না। চাঁদের আলো তো চাঁদের আলোই, ঠিক না? আওয়াজ না, আওয়াজ না, বিলকুল মনোযোগ দিয়ে শুনতে হবে, হট্টগোল না। তাইলে কিন্তু আগেই বলছি কথা দিলে কাঁদবে। তো যেটা বুঝাইতেছিলাম, যখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বলছেন, বলছে তালাক হয় নাই। বলছে কেন? বলছে তুই চাঁদের চেয়ে কেন, সমগ্র সৃষ্টির চেয়েও তুই সুন্দরী। এ তো আল্লাহ বলতেছে, ঠিক না? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তো মানুষ যে হতে পারলাম, এটা আল্লাহর একান্ত দয়া, একান্ত রহমত, একক ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। কিন্তু মানুষ দুনিয়াতে ভালোবাসা পাওয়ার জন্য কি না করে, ঠিক না? না পাইলে বিষ পর্যন্ত খায়, ঠিক না? কি নাই মনে হয় বন্দরে এরকম কোনো স্মৃতি মৃতি নাই, ঠিক না? আছে। তো মানুষ মানুষের ভালোবাসা পাওয়ার জন্য জান পর্যন্ত দিতে চায়, ঠিক না? সারাদিন পিছে পিছে ঘুরতে থাকে। আমরা তো দেখি ভালোবাসা পাওয়ার জন্য বাইঙ্গেই বলে ফেলি, নৈকট্য পাওয়ার জন্য, নমিনেশন পাওয়ার জন্য সারাদিন এত জপে। যদি এতবার আল্লাহ জপত তো সারাটা জগতে উঠায় আল্লাহ ওকে দিয়া দিত। ল, আল্লাহর তো ওয়াদাও আছে, আল্লাহর তো ওয়াদাও আছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যার সব কিছু তার, আল্লাহর অঙ্গীকার।
আল্লাহ যার সবকিছু তার। যদি সবকিছু তারই না হইতো তাহলে শাহজালাল রহমতুল্লাহ আলাই জায়নামাজ বিছায়া সুরমা পার হইল কি করে? নদীর তো ধর্ম হইল যেটা রাখবেন ওটাকে ভিজাবে, নৌকা ছাড়া পা দিলে ডুববে, এটাই তো নদীর ধর্ম, ঠিক না? কি উনি কি ডুবছিলেন? জায়নামাজ বিচ্ছিল, তাও তো ভিজে নাই। তাহলে তো আল্লাহর কথাই সত্য। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব কিছু তার, আকাশও তার, জমিনও তার, পাহাড়ও তার, পর্বতও তার, সমুদ্রও তার, মহাসমুদ্রও তার। আর এটার প্রমাণ আছে। প্রমাণ যদি না থাকতো তাহলে আপনাকে আমি বলি, প্রমাণ যদি না থাকতো তাহলে 27 কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইল কি করে? এখনো তো চিহ্ন রাখা আছে। বাহরাইন যেদিন স্বাধীন করেন সাহাবায়ে কেরাম, ওদিন 27 কিলোমিটার তো সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইয়া গেলেন। প্রমাণের চিহ্ন তো এখনো রাখা আছে, হাজারো প্রমাণ রাখা আছে। নাইলে 3000 কিলোমিটার দূর যেই যুগের মানুষকে বর্তমান প্রযুক্তির কথা বললে কি বলতো, সিধা পাবনা নিয়ে যাও, ঠিক না? ওই যুগে 3000 কিলোমিটার দূরে মেম্বরে দাঁড়ায় কি করে পাহাড় দেখায় দিল, সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় সামলা। এখনো তো ওই পাহাড়ের গায়ে সাইনবোর্ড টানানো আছে, যেটা ওই পাহাড় যেটা মদিনার থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জুমার দিনে মেম্বরে দাঁড়ায়া সেনাপতিকে দেখায়া দিছিলেন সামলা পাহাড়। তো বোঝা গেল ওই আল্লাহ মানুষের নৈকট্য পাওয়ার জন্য সারা দিন রাত জপতে থাকে, ঠিক না? কি হ্যাঁ, পিছে পিছে ঘুরতে থাকে, কি বলেন? এমনকি হুমকি ধুমকিও দিতে থাকেন যে জান দিয়া দিমু। কিন্তু যুবক করে জিজ্ঞেস করেন ওরা কি মেসেজই না লেখে, যত ধরনের মেসেজ আছে সব লেখে, ঠিক না? কি যেন একবার লেখা দেয় I dot dot U, ঠিক না? ভালোবাসা পাওয়ার জন্য। ওই ভালোবাসা দ্বারা আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন।
কে ভালোবাসছে? কে? আল্লাহ। আল্লাহ ভালোবাসছে। দলের চেয়ারপারসন ভালোবাসলে ওর খুশির অন্ত থাকে না, ঠিক না? আর আমাদের ভিতরে তো কোনো খুশি নেই যে আল্লাহ আমাকে ভালোবাসছে। আছে? আজ পর্যন্ত কাউকে ফুল দিছেন এই কথার উপরে? না একটা মিষ্টি খাওয়াইছেন কাউকে? যদি জিজ্ঞাসা করে মিষ্টিটা কেন খাওয়াইলা, আল্লাহ যে আমাকে ভালোবাসা মানুষ বানাইছে, এই খুশিতে তোকে একটা মিষ্টি খাওয়াইলাম। এই মজমায় তো কেউ নাই যে একটা মিষ্টি খাওয়াইছেন বা এক কেজি মিষ্টি কিনছেন। যদি কয় মিষ্টি কিনেন কেন, বলে এই খুশিতে কিনি, আল্লাহ যে আমাকে ভালোবাসা মানুষ বানাইছেন। আমার কথা অযৌক্তিক হইলে বলেন, যুক্তি আছে না নাই? হ্যাঁ, আল্লাহ আমাদের উপরে দয়া করছেন, ভালোবাসছেন, মানুষ বানাইছেন। আবারও দয়া করছেন, শুধু মানুষ বানায় ছেড়া দেন নাই, আবারও দয়া করছেন, আবারও স্নেহ, আবারও মায়া, আবারও মমতা, আবারও ভালোবাসা, আবারও প্রেম, আবারও প্রীতি। আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এটা তো প্রথমটার চেয়ে আরো বেশি ভালোবাসা। মানুষ তো সব জায়গায় আছে, ঠিক না? কি মানেও আবার নাও মানে, এরকমও তো আছে। এরকম তো মানুষ আছে আল্লাহকেই স্বীকার করে না। হ্যাঁ, অথচ যিনি জন্ম দিলেন, অস্তিত্ব দিলেন, ওনাকেই স্বীকার করে না। তো আমাদেরকে তো আরো এক হাত বাইরা ভালোবাসছেন। এক হাত বললে ভুল হবে, না জানি কতটুক আগায়া আমাদেরকে ভালোবাসছেন যে মুসলমানের ঘরে জন্ম দিছেন। হ্যাঁ হ্যাঁ, উচিত ছিল সারাদিন মিষ্টি বিতরণ করা, উচিত ছিল সারাদিন মানুষকে ফুল দেওয়া। যদি কয় কেন এত মিষ্টি ডেলি খাওয়াও, কয় মুসলমানের ঘরে আল্লাহ ভালোবাসা অস্তিত্ব দিছেন। প্রথম ভালোবাসাই তো অবর্ণনীয় ছিল, মানুষ হিসাবে অস্তিত্ব সৃষ্টির সেরা, তার উপরে সোহাগা ডাইলা দিছেন মুসলমানের ঘরে অস্তিত্ব।
এর চেয়েও বেশি ভালোবাসা আরো উপরে নিয়ে গেছেন, যার পরে আর নাই পাত্রে কিচ্ছু নাই, তারপরে আর পাত্রে কিছু, তারপরে আর পাত্রে কিছু, আরে ভালো মতে বোঝেন কিন্তু, তারপরে আর পাত্রে কিছু উম্মতে মুহাম্মদি বানায় দিছেন, পাত্রটাই পুরা উঠায় দিয়া দিছেন। কেননা আমার